ভাইপো ঠিক আছে, চলে এসেছে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই কিন্তু রয়েছে পুজো, আর তার জন্য কিন্তু এখন আমাদের চুলের স্কিনের ভালো মতন যত্ন নিতে হবে। এটা কিন্তু শুধু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য। আর তার জন্য কিন্তু তোমাদের কাছে একটা ইউনিসেক্স স্যালনের খোঁজ নিয়ে আমরা আজকে চলে এসেছি, যার নাম হচ্ছে হেয়ার লুক। ভিডিও শুরু করার আগে অ্যাড্রেসটা কিন্তু তোমাদের আগে বলে দিই। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন রয়েছি কিন্তু চারশো বিশ মোড়ে, পেছনে রয়েছে ম্যাক্স। ম্যাক্সের ঠিক উল্টো দিকে শান্তি ভারতীর যে রাস্তাটা, আমাদের সেই দিকে চলে যেতে হবে। শান্তি ভারতী যাওয়ার রাস্তায় বাসন্তী সুইটসের ঠিক উল্টো দিকে রাধারানীর পাশেই কিন্তু রয়েছে এই হেয়ার লুক স্যালন। তো আমরা ভেতরে গিয়ে কিন্তু এখন অনেক কিছু ট্রিটমেন্ট নেব। আমার সাথে কিন্তু উজ্জ্বলও রয়েছে পেছনে ক্যামেরা, ওকে তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো চলো ভেতরে চলো, কি কি ট্রিটমেন্ট করছি, ভেতরের অ্যাম্বিয়েন্স কিরকম সব তোমাদের দেখাবো।
মালদার চারশো বিশ মানুষদের জন্য কিন্তু রয়েছে সুখবর, কারণ এখানে খুলে গেছে নতুন ইউনিসেক্স স্যালন হেয়ার লুক, যেখানে চলছে অসাধারণ কিছু অফার। সেটা জানতে হলে তোমাদের কিন্তু ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে হবে। আমরা তোমাদের কাছে আর একটা স্যালনের খোঁজ নিয়ে চলে এসেছি, যেখানে খুব অ্যাফোর্ডেবল প্রাইস প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে তোমাদের সার্ভিস দেওয়া হবে। এখানকার অ্যাম্বিয়েন্স ডেকোরেশন তো আমার সেরা লাগলো, কিন্তু সার্ভিস কেমন চলো দেখি। প্রথমেই কিন্তু করে নেওয়া হবে উজ্জ্বলের দাড়ি শেপ এন্ড হেয়ার কাট। আর দাদা এখানে ওকে সাজেস্ট করছে কিভাবে কাটলে ওকে বেটার লাগবে। মেয়েদের যেমন স্কিনের যত্ন নেওয়া প্রয়োজন, ছেলেদেরও কিন্তু তার থেকে বেশি প্রয়োজন, কারণ তাদেরকে রোজই কাজের জন্য এদিক সেদিক ঘুরে বেড়াতে হয়, তাই স্কিন আর চুলের অবস্থা হয়ে যায় ভীষণই খারাপ। আর বাড়িতে সময়ের অভাবে আমরা সেটা যত্ন করে উঠতে পারি না, তাই স্যালনে কিন্তু আমাদের অবশ্যই আসতে হবে, কারণ এখানে এক্সপার্ট দ্বারা আমাদের স্কিন আর হেয়ারের কিন্তু যত্ন নেওয়া হয়। আর উজ্জ্বলকে দেখো, ওর লুকটা কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটাই না ভালো লাগছে। তারপর কিন্তু করা হবে এখন ওর ফেসিয়াল। ও থ্রি ফেসিয়াল কিন্তু খুবই ফেমাস, আমরা সবাই জানি। শুটের জন্য আমাদেরকে প্রায়ই বেরোতে হয়, তাই আমাদের তো এই ট্রিটমেন্ট গুলো ভীষণই প্রয়োজন ছিল। তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ দাদা কিন্তু খুব যত্ন সহকারে ওর ফেসিয়ালটা করছে। উজ্জ্বলের আফটার লুকটা দেখবে, ওর স্কিনটা কতটা গ্লো করছিল। আর সামনেই রয়েছে কিন্তু পুজো, আর পুজো আসলেই কিন্তু মেয়েরা হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং, ন্যানোপ্লাস্টি আর কত কি না করে। এখানে কিন্তু দারুণ দারুণ অফার চলছে, তোমরা জলদি চলে আসো। প্রত্যেক মাসে এরকম একটা যদি আমরা ফেসিয়াল করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনে একদমই ট্যান পড়বে। তোমরা যারা এখনো আমাদের পেজটা ফলো করোনি জলদি করে যাও, ফলো করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। উজ্জ্বলের লুক কিন্তু পুরোপুরি চেঞ্জ, এবার কিন্তু আমার পালা। আমি কিন্তু আজকে করব পেডিকিওর, কারণ আমরা সব সময় ফেস আর চুলের যত্ন নিই, হাত আর পায়ের যত্ন নেওয়া হয় না। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার পায়ে কিন্তু কতটা ট্যান পড়েছে। লাস্টে দেখতে পারবে আমার পায়ের ট্যান কিন্তু পুরোপুরি গায়েব হয়ে যাবে। আর আজকে কিন্তু আমাকে করা হচ্ছে রাগার পেডিকিওর। বহুদিন ধরে পায়ের যত্ন না নেওয়াতে আমার পায়ে কিন্তু কালো কালো স্পট পড়ে গেছে। আর মাসে যদি একটা করে এরকম পেডিকিওর করা যায় তাহলে কিন্তু সব এগুলো কালো দাগ গায়েব হয়ে যাবে। আর এখানকার স্টাফের হাতের কাজ কিন্তু ভীষণই ভালো, আমার এত ভালো লাগছিল। পেডিকিওর করার সময় পায়ে একটা মাসাজ দেয়, যেটাতে তোমাদের পায়ের ব্যথা পর্যন্ত দূর হয়ে যেতে পারে। তোমরা কিন্তু রেজাল্ট আশা করি এখনই অনেকটা বুঝতে পারছো, কারণ দেখো পাটা কিন্তু অনেকটা পরিষ্কার লাগে। পায়ে একটা প্যাক লাগাবে, তারপর কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ভিডিও শুরুতেই বলেছিলাম এখানে কিন্তু দারুণ দারুণ অফার চলছে। চলো এখানকার দাদাদের মুখ থেকেই শুনে নিই কি কি অফার চলছে এখানে।
আচ্ছা, এবার আমরা দাদার সঙ্গে একটু কথা বলে নেব। দাদা, এই এই স্যালনটা কতদিন হলো খোলা?
सैलून हो गया हमारा ये आपका दस से पंद्रह दिन।
দশ থেকে পনেরো দিন হলো, একদম নতুন স্যালন।
सर इसमें आपको हमारे पास जो सर्विस मिलेगा आसपास आपको कहीं नहीं मिलेगा।
আচ্ছা
एक तो अफोर्डेबल सर्विस, जिससे आपको क्लाइंट को ये नहीं सोचना पड़ेगा बड़े सेटअप पे जा रहे हो तो बड़े इन्वेस्ट करना पड़ेगा। अफोर्डेबल प्राइस में हर एक काम हो सकता है उनका।
আচ্ছা, যেরকম এরকম লোকেশন দেখে মনে হচ্ছে যে একটা কেউ যদি আসে এখানে সার্ভিস নিতে তো মনে হবে দেখে যে না অনেকটা প্রাইস হয়ে যাবে, কিন্তু এখানে সেই ব্যাপারটা নেই,
हम्म प्राइस हाँ, से वो चीज़ है ही नहीं यहाँ पर।
এখানে নেই একবারে, একদম রিজনেবল প্রাইস।
बिल्कुल ईज़ी। जो आप छोटे से सैलून में जाके जो पेमेंट करते हो उससे भी कम में शायद आपका यहाँ पर हो जाएगा सर्विस।
আচ্ছা, আমি যখন এখানে ঢুকছিলাম তখন দেখলাম যে এই চারশো বিশ মোড়ের এই এলাকাটার মধ্যে কিন্তু এখানে একটাও সেলুন নেই।
हम्म नहीं,
তো এখানকার মানুষরা তো নর্মালি আসবে, তো কিন্তু বাইরে থেকে যারা আসবে, ধরে নিন যে এই কলোনির সাইড থেকে, হ্যাঁ, বা মালঞ্চপল্লী, কৃষ্ণপল্লী, এদিক থেকে এখানে কেন আসবে?
बिल्कुल बिल्कुल जी। हम्म हम्म। यहाँ पर इसलिए आएगा, एक तो उनको सर्विस बहुत गुड, जो हमारे पास जो हेयर ड्रेसर है सब बाहर के हैं, सब हेयर को लेके फेस को लेके सब असिस्टेंट पूरे फुल है।
আচ্ছা আচ্ছা
ठीक है, आपकी जो हेयर पे जाएगा, आपके जो फेस पे जाएगा, फेस के ट्रीटमेंट लेके हेयर के ट्रीटमेंट लेके आप हर एक चीज़ करवा सकते हो हमारे स्टाफ से। सबके स्टाफ, हमारा जो स्टाफ है सब प्रोफेशनल स्टाफ है, जिससे आपको कोई भी कंप्लेंट का मौका नहीं मिल सकता। स्टाफ लोकल का हायर नहीं करते, इसलिए नहीं करते कि लोकल के स्टाफ के ना सर्विस अच्छी नहीं हो पाते हैं, इसलिए हम बाहर के स्टाफ को लेके काम करते हैं।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাইরে থেকে আসে।
बिल्कुल बिल्कुल।
আমি নিজে এসে সার্ভিস নিলাম, সত্যি কথা বলতে এখানে সার্ভিসটা অন্য জায়গার তুলনায় অনেকটা বেটার, আমাকে খুব সুন্দর লাগলো। আর দাদা স্বয়ং নিজেই করলো আমার, হ্যাঁ, তো অবশ্যই দারুণ লাগলো, তোমরাও এসো। আর আমি আরেকটা কথা বলবো যে আমাদের ভিডিও যদি শেয়ার করে আসে, যদি দেখিয়ে দেখিয়ে দেয় তোমাদেরকে যে আমরা শেয়ার করে এসেছি, তাহলে কি অফার থাকছে?
हम्म हम्म आसपास के जो सैलून है कोई आपको ट्वेंटी परसेंट लेस कोई नहीं देगा, any service any service में कोई नहीं देगा।
হুম, twenty percent,
वो चीज़ आपके वीडियो जो आपको शेयर करके आएगा या आपके वीडियो को देख के आएगा, उसको हम एनी सर्विस में ट्वेंटी परसेंट ऑफ देंगे। आप मीडियम हेयर कट भी करा लो, आप बीएड करा लो, मैक्सिमम आप बीएड करा लो, फिफ्टी रुपीज़ की बीएड होते हैं, अब उसमें भी आपको ट्वेंटी परसेंट डिस्काउंट मिलेगा।
ছোটোখাটো যে কোনো, আচ্ছা দাড়িও যদি কাটে তাহলেও টোয়েন্টি পার্সেন্ট থাকছে।
हमारा मिनिमम हमारा एक ऑफर चल रहा है जिसमें आपका बिल में हर एक बिल में आपका ऑफर रहेगा।
আচ্ছা
जैसे कि आपको आपका एक साल में फाइव हंड्रेड रुपीज़ जमा हुआ हमारे बिल से, तो आपको एक फेस मसाज फ्री किया जाएगा।
আচ্ছা, ফ্রি।
हाँ, जैसे जैसे आपका बिल बढ़ेगा वैसे वैसे हमारा एक स्लैब चार हज़ार तक हमारा एक स्लैब है। आप जब चार हज़ार तक जाते हो तो आपको एक फेशियल पूरा फ्री मिलता है हमारी तरफ से, हमारे इस ब्रांच से आपको एक बिल्कुल फ्री इस फेशियल का, उसको आपको एक रुपये पेमेंट नहीं करना पड़ेगा।
যদি এই সার্ভিসগুলো নিতে চাও বা এখানকার বিষয়ে টোটাল জানতে চাও তাহলে অবশ্যই ভিজিট করতে হবে। ভিজিট না করলে তোমরা জানতে পারবে না কি কি অফার আছে, কত সুন্দর সার্ভিস পাচ্ছ তোমরা। তো অবশ্যই ভিজিট করো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা ক্লায়েন্টরা এখানে সার্ভিস নিচ্ছে। তো আমরা একটা ক্লায়েন্টের কাছে র্যান্ডমলি জিজ্ঞেস করবো যে এখানকার সার্ভিস কেমন। তো চলে এসো আমার সাথে। তোমার নাম?
নীলাঞ্জিত বিশ্বাস।
তোমার কি এখানেই বাড়ি?
তিন নম্বর কলোনিতে।
তিন নম্বর কলোনি। তিন নম্বর কলোনি থেকে এখানে এসছো? তিন নম্বর কলোনিতে সেলুন নেই?
হ্যাঁ আছে।
তাহলে এখানে আসা যায়।
এখানে যে এর আগে এসেছিলাম, সার্ভিস পেয়েছি ভালো, ওই জন্য আবার এসেছি।
আচ্ছা, এখানকার সার্ভিসটা কেমন আর স্টাফ ব্যবহার?
ভালো, খুব ভালো।
তো দাদার কাছে শুনলাম দাদা তিন নম্বর গভর্নমেন্ট কলোনি থেকে এসছে এই চারশো বিশ মোড়ে এখানে সার্ভিস নিতে। তো এখানে আরেক দাদা আছে, এনার সঙ্গেও একটু কথা বলে নেবো। দাদা আপনার নাম?
অভিজিৎ সরকার।
অভিজিৎ সরকার। দাদা কোথা থেকে এসছে?
আমি এসেছি ফিরোজপুর ইংলিশবাজার থানার ওখান থেকে।
ফিরোজপুর থেকে এখানে এসছে। তো ফিরোজপুরে ওখানে সেলুন নেই?
ছিল, অনেক সেলুনই আছে অ্যাভেলেবেল।
অনেক সেলুন আছে, তাহলে এখানে আসা কিসের জন্য?
অ্যাকচুয়ালি আমি ওই সুজিতদার কাছে আগে হেয়ার কাট করিয়েছিলাম, তো দাদা যে হেয়ার কাটের ডিফারেন্সিয়েটগুলো আছে অনেকই ভালো, অনেক ইমপ্রুভমেন্ট দেখা যায়, তার জন্য আমি এখানে এসেছি।
এখানে অফার কিরকম পান?
মানে বেসিক্যালি বাইরে যেসব দোকানগুলো আছে তাদের থেকে অনেকটাই ডিসকাউন্ট এখানে হয়ে যায়।
তো তোমরা শুনতেই পেলে যে এখানে অফারও খুব সুন্দর আর সার্ভিসও খুব সুন্দর, তাই দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষ এই চারশো বিশ মোড়ে আসছে। তাহলে আর দেরি কিসের, মালদাবাসীরা একদম ভিজিট করুন এই চারশো বিশ মোড় হেয়ার লুকস ইউনিসেক্স সেলুন।
তাহলে তোমরা দেরি না করে জলদি করে চলে আসো, কারণ সামনেই কিন্তু পুজো রয়েছে। তাই আর দেরি না করে জলদি করে চলে আসো হেয়ার লুকস ইউনিসেক্স স্যালন। ঠিকানা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও, তোমাকে গাইড করে দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।